চলে এলো, তার বাড়ি আসবে, চুল কাটতে হয়নি। আমি বাড়ি
আজকে নিউ একটা হেয়ার কাটিং হবে, কালার হেয়ারগুলো কাটা হবে।
চলে এলো জল নিয়ে। ওই দুটো রাখবো পরে। আচ্ছা, আমি দিয়ে গেছিস।
এই নাও তোমার এটা ওখানে রাখো।
দিদি এসছে নাকি?
না, ও আজকের একা এসছে।
ছেড়ে দিয়ে এলাম।
ও ও আমি ওরকমই লাগছে, দিদির মতো লাগছে কেন?
ওই
হ্যাঁ, বাইক
না, ও বললো কথা বলছে, দাঁড়িয়ে আছে।
বাবা, হেনা লেগে আছে রে আমার এক সপ্তাহ। কি ফর্সা হয়ে গেছি আজকে তো।
তাও কাঁদছিল, ছাড় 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 ছাড়, আমার কেটে যাবে।
কাঁদবো না লাগলে?
লাগছে তো, সবাই কাঁদে, ও কাঁদবে না?
বাবা সত্যি
আমার বেশি হয়নি রে, আর বেশি এই তো দিদি সেদিনকে করে দিল।
খুব লাগে। ওকে টুলটা দেননি দিদি?
না, ও লম্বা বলে আর দিইনি, পা উঁচু হয়ে যাবে তো তাহলে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
এই যে আমি উঠে বসে যখন এরকম পুরো উঁচু হয়ে যাচ্ছে, পা না আর
চুল ঘন আছে খুব, সিল্কি আছে। আজকে কন্ডিশনার দিয়েছো?
হ্যাঁ, আজকেই চুলটা ধুয়ে আসলাম। কদিন আগে ধুয়েছি, আজকে কাটবো বলে আবার ধুয়ে আসলাম।
ভালো করেছো। কালারটা আর ভাল লাগছে না, ওটাকে অতটা কেটে দেবে?
না, হ্যাঁ, মা বলছে কি কিরকম চুলটা পেকে গেছে লাগছে। তাহলে কেটে কেটে দিয়ে আবার পরে করবো না।
ওটা তো ব্লন্ডার দিয়ে করা মনে হয়, তাই না?
হ্যাঁ, ব্লন্ড করেছিলাম।
ব্লন্ড করেছিল বলেই কালারটা ওরকম হয়েছে।
হুম।
শুধু কালার করলে অতটা,
শুধু কালার করলে অতটা বসে না কালারটা।
হ্যাঁ অতটা মানে খারাপ হতো না চুলটা কালার।
বসে না।
হ্যাঁ।
শুধু ব্লন্ড করলে ওই দু মাস শুধু কালার করলে ওই থাকে, দু তিনবার ধোয়ার পরে আস্তে আস্তে হালকা হয়ে যায়।
হ্যাঁ, তাই করবো এবার।
হ্যাঁ, সেটাই ভালো, তোমার ইচ্ছে পূরণও হলো, চুলটাও নষ্ট হলো না।
হ্যাঁ,
না থাকে কালার হিসাবে ভালোই থাকে। তুমি লরিয়ালের এ নেবে, অনেক দিন থাকে।
থাকলে ভালো, না হলে আবার মানে ব্লিচ তো ওই ব্লিচ কালারটা তো আসবে
হ্যাঁ, চলে গেল গেল।
হ্যাঁ না,
না, ফেড হয়ে যাবে।
হাইলাইট করা ভালো, চুল নষ্ট হয় না।
হাইলাইট করলে, হ্যাঁ, সবাই বলে যে চুল খুব খারাপ হয়ে যায়, বাট অ্যাকচুয়ালি কিন্তু চুলটা বেশি সিল্কি হয়ে যায়।
না,
আমি তো তাই দেখেছি।
হাইলাইটে হয় না, গ্লোবাল করলে পুরো চুলে তাও একটু হয় তো।
গ্লোবালও করেছিলাম, চুল কিন্তু এরকম কিছু খারাপ হয়নি।
না না, তুমি ভালো কালার দিয়ে করলে কিছু খারাপ হয় না।
হ্যাঁ।
আচ্ছা, গোড়ায় লাগে তো, গোড়া থেকে, সেই জন্য অনেক সময় অনেকে করতে চায় না কেমিক্যালটা গোড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ, একটু গোড়াটা ছেড়ে।
হুম।
এবার একটু অনেক দিন পরে তোমার লুকটা চেঞ্জ হবে।
হ্যাঁ, একই।
অনেক দিন কিচ্ছু করোনি।
বেশি বড় চুলে না কোনো hairstyle করা যায় না, তাহলে বাইক বাইকে যাতায়াত করি, হেলমেট পরতে হয়, কোনো hairstyle করা যায় না।
হ্যাঁ
তোমার মা তোমাদের দুজনকে প্রায় সেম দেখতে।
আমাকে আমাকে ও আমার আমাকে তো সবাই বলে যে একদম হুবহু নাকি মার
তোমাকে, দিদিকে, তোমার মাকে।
একদম মায়ের মতো।
মতন দেখতে।
হ্যাঁ, দিদিকে
হ্যাঁ, মা।
তো ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে বাবার মতন দেখতে।
তবু একটু অন্যরকম লাগে।
তবু তোমার দুই বোন বোঝা যায় ভালো।
তাই তুমি প্রথমবার বললে। আমাদের আগে না যখন স্কুলে পড়তাম একই বাসে যেতাম, কেউ বিশ্বাস
হ্যাঁ হ্যাঁ,
সোজা
করতে চাইতো না কি মানে আমরা নিজেদের বোন, ভাবতো হয়তো কাজিন বা কিছু।
ভালো মেয়ে গেছে।
জট আছে চুলে গিট্টি গিট্টি।
হুম,
জটাতে ছাড়িয়ে এসেছিলাম, আবার চুলটা শুকিয়ে ক্লিপ লাগিয়েছিলাম। আমার
নিজে নিজে করেছিলে কালারটা,
কালার, হ্যাঁ। এর আগে করে,
এই জন্য ছড়ানো, কালারটা সমান করে নেই।
হ্যাঁ, নিজের পিছনে করেছিলাম তো অতটা। তখন ছোট চুল ছিল, খারাপ লাগছিল না। এখন যত চুলটা বড় হয়েছে আরো মানে বোঝা যাচ্ছে ভালো করে।
পেছন দিকটা আরো বেশি ছড়ানো, ভেতর দিকেও করা আছে।
ভেতর দিকটাই করেছিলাম, বাইরের দিকটা করিনি।
ব্যথা টাকা করি।
হ্যাঁ,
না না, বলছি জাস্ট।
এতটাই তো কাটতে বলবো।
করে দাও, ছোট করলে অসুবিধা নেই। কালারটা কেটে দাও।
বলছে ছোট করলে অসুবিধা নেই।
আমার চুল তাড়াতাড়ি লম্বা হয়, তো আবার দু মাসের মধ্যেই লম্বা হয়ে যায়।
হুম, চুল নখ একটু ছোট হয়ে গেলে লোকে চ্যাঁ চ্যাঁ করে, কি হবে, বেড়েই তো যাবে।
হ্যাঁ, কি হবে,
যাদের একদম বাড়ে না তাদের একটু ফোকলা চুলে অনেক সময় হতে পারে না।
হুম।
কালার চুলটা বাদ দিতে চাইছি।
দিদি আসছে, রেডি হচ্ছে।
দিদি আসছে।
না, চলে যাচ্ছে, চলে যাচ্ছে বাইকটা নিয়ে, বাইকটা নিয়ে।
কি করছে ওগুলো?
না, রাখছে সাইডে, কি করছে কি জানি, আমি তো ভালো চলে যাচ্ছে,
এই চুলটা একদম নষ্ট হয়ে গেছে, এটা রেখে কোনো লাভ নেই। এই দেখো
চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু আর একটু বেশি করে কেটে, ওটা তো কালার পার্টটা।
এতটা একদম খারাপ হয়ে গেছে। এই আর একটু বেশি যাবে পরে, থামো তুমি, সব কেটে দেবো কেন,
হ্যাঁ।
হ্যাঁ, আবার ছোট হতে থাকবে আস্তে আস্তে।
আবার ছোট হতে থাকবে না।
সাইজ করবে আর ছোট হতে থাকবে।
দেখো কতটা কাটছি চুলটা, এই ধরেছি।
যা, কতটা কেটেছি দেখলে তো?
শুধু আঁচড়েই যাচ্ছে, আমি ধরেই বসে আছি।
আমি এক সেকেন্ড কাটছি তো।
কেশের কেশর।
তাই বলি, এত কাছ থেকে এলে তো।
ছাড়বে যখন বলবে, আমি অফ করে দিচ্ছি। ফুট করে ছেড়ে যাবে না, ছাড়
ছাড়, ছপাং করে ছেড়ে দিবি,
বললাম তো ছাড়ছি।
ছপাং করে একেবারে আওয়াজ
ঝুম্পা, আলো আলো পড়ছে ঝুম্পা?
হয়ে গেছে অনেক।
ও, একটা লাইট বন্ধ ছিল। একদম ওয়ান স্টেপে কাটিং কমপ্লিট।
ক্যামেরা ছবিটা দেখা।
না না, তোমার হ্যাঁ ছবিটা দেখাও, ক্যামেরায় না, তোমার যে সামনের কাটিংটা হবে ওইটা একটু
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দাঁড়াও, কোথায় দেখালাম, দাঁড়াও,
দিদির এখান থেকে চার্জ চার্জ দিয়ে নিয়ে যাও ফোনগুলো।
দেখি কীরকম কাটিং।
চার ঘন্টা পরে চলে আসবে বারোটার আগে। চার ঘন্টাই তো বললো, দু ঘন্টা
আমার চশমাটা
এই যে
বলেনি, চার ঘন্টাই বলেছে।
কোথায় গেল?
কতক্ষণ থাকতে পারে না
বুঝতে পারছো কাটিংটা, না অন্য ছবি দেখাবো?
পুরো
পাগল হয়ে যাবে।
না, বুঝতে পারছি।
পুরো এরিয়া অন্ধকার থাকতে পারে না,
অতক্ষণ অন্ধকার রাখলে সব যারা ঘরে বসে হার্ট ফেল করবে,
এই যে
থাকবে না, থাকবে
হসপিটাল ফসপিটাল কি হবে?
এই কাটিং, কেউ আসছে, ঠিক আছে রাখো,
ওই এমার্জেন্সি।
সেইটাই আর কি। ভালো কথা বলেছে,
হুম, ওইগুলো
আজকে
জলটা ভরে রাখতে হবে।
জলটা ভরে রাখো, আমারও গিয়েই করে নিতে হবে।
নে বাবু, করে দে আবার।
কি করবে বলো?
ওই তো আইব্রো, ফোরহেড, আপার লিপ।
হ্যাঁ, এ করবে।
শুরু করে দাও, দেরি করলে হবে না।
হুম হুম।
হ্যাঁ, আমি করে দিচ্ছি।
একটু টাইম লাগবে।
ওই অন্যগুলো ওই ওয়াক্স করে আর আইব্রো টাইব্রো।
হ্যাঁ
আগে ওগুলো এটা করবো তারপর।
হুম, সরাবো।
তাই
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
হাঁপিয়ে গেছে না।
ভালো লাগছে না।
এতটা
এই মাধবী লাগবে
কি হলো? দে একটা দিয়ে দে, লাগবে।
না, দেখিয়ে নিয়ে ভালো।
হুম, না নেই, একেবারেই কম কম লাগছে।
অসুবিধা হচ্ছে মাধবী?
হুম, তো না তো, না ঠিক আছে, আপনি বলুন।
এখানে অসুবিধা হচ্ছে?
এই দিদি পাটা কোথায় তুলে বসে আছে তা আর বলছে অসুবিধা হচ্ছে গো, বেরোই না কেন রে?
না না ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, আমার একটা সিট কিনবো, পার্মানেন্ট সিট আমার।
হ্যাঁ সত্যি হচ্ছেই না।
কবে থেকে শুনছি, কবে থেকে শুনছি ছোট একটা চেয়ার কিনবে, পেছনে হেলান দিয়া।
না, ওখানে গিয়ে ওখানে বসে থাক।
আমার যদি এখানে সে বাঙ্ক করা যেত না ভালো হতো। বেশ সেই গদি ইয়েতে করে না, যেগুলো দেখবে তুমি লোহা লোহার দোকান টোকানগুলোতে থাকে, বাঙ্কে সব বসে থাকে।
আবার হট হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে। এই এসিটা খুব ভালো, এই সিটটা ঠান্ডা সিট।
এই পর্যন্ত থাকবে। আর ছোটো করবে
আমরা
হ্যাঁ হ্যাঁ,
সামনেটা?
পালাই। কি অবস্থা করেছো?
একটুখানি ছোট করবো।
এবার এর থেকে এইগুলো লম্বা হবে।
হবে এই এই সামনে আসবে তো, আমি বেঁচে থাকতে
হ্যাঁ হ্যাঁ, বেশি ছোট হলে আবার কানের পিছনে বোঝা যায় না, খুব বিরক্ত লাগে।
হ্যাঁ, ও তুমি কানের পেছনেও দেবে?
থাকতে আসবে তো, চলে আসবে।
না না, সামনেরটা থাকুক, অতটুকুনি ছোট থাকুক।
কি ব্যাপার?
হ্যাঁ, সামনেটা একটু ছোটো থাকবে।
তেল আর দেওয়া হয় না, ওর জন্য আরো বাজে লাগে না।
হ্যাঁ,
জুতো
কি এখন চুলটা
ডাই
তেল
ভিজে
ওটা ডাই
কভার
ভিজে তো লম্বা লাগছে, আর একটু
হুম,
জুতোই পরি।
শুকিয়ে গেলে গুটিয়ে যাবে।
একটু গুটিয়ে যাবে।
হুম,
শনিবার চলে আসো হাত থেকে।
আর তাদের দেখ না কি চেঁচানো চেঁচাচ্ছে, বাবারে বাবা।
শনিবার ছেলের গার্জেন্স মিটিং আছে, দেখছি ওকে ঘরে ঢুকিয়ে।
গার্জেন মিটিং করো, সারাদিন হবে না, সে সকালে হবে তোমার গার্জেন মিটিং।
হ্যাঁ দেখি।
শনিবারটা তোমার তাড়াতাড়ি হয় বলে ওই জন্য বললাম, বলছি।
হ্যাঁ না, শনিবার ছুটি আছে, কিন্তু ছেলেকে নিয়ে স্কুলে যাবো আর কি। দেখি।
এইটা করবে, এইটা করবে, ওই সাদাটা দিয়ে, আর আর কি ঘরেরটা করবে।
হুম হুম। অপা অপা হ্যাঁ, আইব্রোটা তাহলে ততক্ষণ করে ফেলি কি।
তোমার একটু ব্ল্যাক হয়ে গেছে, দেখো পার্লারটা।
আইব্রোটা পরে করবো, তা একটু একটু থাকে তো আপার লিপের ঠোঁটের কাছে তখন।
হ্যাঁ সোনা গলেছে।
ওকে বলছি তুই গলেছ, গলছি গলছি নড়ে নড়ে। বাবা কিপটা কোথা থেকে এসছে, একটা একটুকু তুলো নিয়েছে, হাতে নাগালে আসছে না।
ওরা আমি নিই, আমি সেই তো ওইটা নষ্ট হবে, একজন একজন করবো, একটা একটা নষ্ট হবে ওগুলো।
এই সে সেদিনকে পাউডার রাখলাম, পাউডারগুলো কি খেয়ে নিচ্ছিস?
হ্যাঁ আমি সব খেয়ে নিই,
এটাই তো সামনেই তো বলছি,
সব আমি খেয়ে ফেলি, কি করবো আর, সকাল থেকে খিদে পাই আর কি করব।
বল খিদে পাচ্ছে, আমি তোকে আইসক্রিম কিনে দিই একটা।
ওলে বাবা লে, আইসক্রিম খাওয়াবে রে আমাকে সোনা।
বললো কিরাম, আমি বললাম আমার টিফিন কারি, বলছে এই একটা আইসক্রিমের টিফিন কারি কি সুন্দর জানিস ওটা।
সেই বলবো না, একটা আইসক্রিমের টিফিন বক্সে করে এ দিয়েছে, বলে কি ওটা আমাকে ফেরত দে।
হ্যাঁ
কচুর লতি এনেছে আজকে,
ওর মোটা ভালো লাগে, আমার কিন্তু ডিসি কচুর লতি ভালো লাগে।
আমার ভাল লেগেছে খুব।
আমার বাবা আবার মোটা পছন্দ, ওরা এই গোটা গোটা থাকবে পাক পাক করে খাবে, কি ভালো লাগে আমার ভালো।
হ্যাঁ ভালো লেগেছে, ঠিকই বলেছে, ভালো হয়েছে।
আমার একটু ডিসিটা ভালো লাগে যে কোনো জিনিস।
দিশি আর কোথায় পাবি তুই খালি।
ওই তো সেই আগের বারে যেটা আনলো,
হ্যাঁ দিশি দিশি খেয়ে খেয়ে দিশি খাওয়াচ্ছে, দাঁড়া আসছে।
ও ওইগুলো ডিসি না, ওগুলো এক জাতের।
তোমাদের কাছে কত ম্যাঙ্গো হয়েছে তুমি জানো সেটা?
কাদের?
হুম, এই যে আপনাকে বলছি।
ওই দিদিকে বলছি।
আমাকে আমার আবার ও আচ্ছা।
হুম, সব পার্কের দিকে ঝুঁকে গেছে।
দেখলাম যে চায়ের দোকানে লোক নেই।
খবর শোনার জন্য চলে এসেছে, বৌদি মনে হয় বের করে দিচ্ছে। বেরো তো ঘর থেকে।
সত্যি ও নিজে শোনে না, পাড়া প্রতিবেশীকে শোনায়, আমি বুঝতে পারি
আমার মাথাটা দেখা যাচ্ছে।
হুম, এই সাইজটা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
হুম,
ও চাইলে পারলে একদম ছোট করে দেয়।
না, আর ছোট করবো না।
মাথা ছোট করে।
এই সাইজটাই ঠিক আছে। এই ছোট কাটছি যখন একটু বেশি করে কেটে নিয়ে আবার
ঠিক যা হয়। হ্যাঁ,
হ্যাঁ, ওটা ঠিক।
দেখা গেল এক বছর কাটলাম না।
একটু বেশি না কাটলে না কাটাটা বোঝা যায় না ঠিকঠাক, শেপটা আসে না।
হুম, হ্যাঁ হ্যাঁ।
কার্লি হেয়ার তো আবার উঠে উঠে যাবে।
এই দেখো
হুম।
বাবা, হয়েছে, প্রচুর হয়েছে। তখন আমি জানছি। আচ্ছা, খুব সুন্দর, দেখো কি সুন্দর করেছো তুমি।
হুম হুম।
বলছি দেখো কি সুন্দর করেছো তুমি। বলছি কতদিন আসেনি আমাদের, কতদিন ভুলে গেছো তুমি?
কি জানি লাস্ট কবে এলাম।
না আমি যতবার শিখি আবার এতদিন পর পর দিই না সব ভুলে যাই,
হুম।
এটা আরও করতে হবে অভ্যেস। এই মোবাইলটা রাই নিয়ে নেয় বলে গন্ডগোল, সব ফটো তুলে তুলে এটাকে একবার ভিডিও তুলে শেষ করে দিয়েছে, আমার নিজের আর জায়গা নেই। ছাতাও তাই, রুমালও তাই, সব
ছাতাটা বেশিরভাগ মানুষ বলে ফাইন হয়।
সব কিছু সব কিছু ফোনটা তাই, ফোন আর উঠেই এরকমভাবে, দাদা তো এরকম এরকম করে পকেটগুলো খোঁচাতে থাকবে, মানে চাবিটা ঠিক আছে কিনা, মোবাইলটা ঠিক আছে কিনা, এরকম এরকম করে এমনভাবে দেখবে, এরকম এরকম করে সব সময়।
ও মানে এরম চেপে চেপে আমার বাবারা যেরকম দেখে এরম এরম করে কি খুঁজছে রে, নিয়েছি কি দেখছি।
আর হ্যাঁ, পার্সটা পর্যন্ত।
বাবা, ও বাবা, তুমি সব ভুলে যাবে বাবা, ওটা বলো না বাবা।
আমি বললাম হ্যাঁ, আমি বললাম পয়সাটা ওটাও ঠিক করে রাখতে পারো না।
ও।
এই এক মিনিট সামনেটা নেবো আর পুরোটা এক মিনিট তাহলে এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এটা ছাড়ার পর এক সেকেন্ড এক সেকেন্ড। উফ, এখন ফোন করবে হোক, খবর গান যেটাই হোক একটু আস্তেই চালাবেন।
হ্যাঁ এমনি বলবো।
আমাকে আমাকে অবাক দিয়ে
আমাদের মেয়েরা এসে বলে তো এত জোরে জোরে হচ্ছে বাবা।
দাঁড়া, আমি এদিকে একটা কাজ করছি,
না সরে গেছে,
হয়ে এসছে আমার, ওই জন্য।
আমারও হয়ে গেছে।
আমি ওই একটা তুলবো বলে বসে আছি, ছাড়লেই ধরবো। আগে পেছনে দেবে না পটাশ করে,
ঠিক আছে, না পেছনে এবার দেবো, এটা হয়ে গেলে।
না আমার পেছন লাগবে না, এটুকু হলেই হবে আমার। আমার এক মিনিট হয়ে যাচ্ছে, আটান্ন হয়ে গেছে। ছাড়াও, এটা এটাতেই শেষ করে দিই।
হুম, এই দিদিটা
হাত সরাও। বলেছে
কতটা হেয়ার কেটেছি, এটা এখন সেটিং হয়নি, সেটিং ছাড়া।
এমনি দেখতে ভালো হয়েছে, দেখতে ভালো লাগছে।
এদিকে কত হেয়ারগুলো কেটে দিয়েছি, এটা দেখালাম।
আর সময়
ইয়েগুলোই হবে, প্রফেশনসগুলোই হবে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, রবীন্দ্রনাথটা লাগবে না, ওটা হয়ে গেছে, ওটা একটাই হবে, শুধু ওই জবগুলো হবে, ব্যাস। হ্যাঁ, রবীন্দ্রনাথ এঁকে ফেলেছি হাতে। ঠিক আছে, ঠিক আছে। হুম, নেওয়া হয়ে গেছে। কত
হয়ে গেছে।
হুম,
আমি কি আপনাকে ধরতে পারি?
নিশ্চয়ই। আইব্রো চেক আপ করে নাও, কোথায় কি আছে। আইব্রোটা সরু করবে না, মিডিয়াম রাখবে।
উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা।
এই জল পড়ে কেন?
আর
কাঁচিটা কোথায় গেল আমার?
যাবো না আমি, যা বড্ড জ্বালাচ্ছিস।
আমার রাস্তা হবে না এদিকে, এই
আবার ওই সাইডে আবার যাবো, তখন আবার জ্বালাবি।
আর জ্বালাবো না সেরকম।
কি করছে
হুম, কেটে
ওই এগুলো
দিদি গেছে মাইক আসতে করতে।
বলে আসবে।
হ্যাঁ বলে বলতে যাবে।
এই কিছুতে দিদি বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ আমাদের অবস্থা। হঠাৎ কি চেনাচ্ছে, কি বলছিল গানের মধ্যে, হঠাৎ খেয়ে নিল তেরে।
কটা থেকে বললি লোডশেডিংটা হবে? নটা থেকে?
হুম।
চুলের মতো লাগছে। ও ওই নিচু আছে।
তাহলে এরপর থেকে এবার যেরকম কাটার ওরকম কাটবে।
না কাটলে আমাকে একটু ইনফর্ম করো।
কেন কাটবে না বলছো?
কাটে, যদি কখনো গন্ডগোল হয় তাহলে সেই মাসটা হাতে দিতে হবে, আবার দেখতে হবে।
ছবি দাঁড়াও, তোমারটা তোমার সামনে দিকে দাঁড়াও, তোমার দিকে, তোমার দিকে।
আমার নিজেরই আজকে দু মাসের দিয়ে এলাম, কাটেনি।
ও, ক তারিখে করে কাটে?
তোমারটা দাঁড়াও, তোমারটা কত তারিখে করেছিল দেখতে হবে। দাঁড়াও। রুমা তাই তো?
হুম।
দাঁড়াও তো দেখে নিই। ওই ওগুলো ও ওরও একটা কি গন্ডগোল হয়েছিল সেটাও দেখতে বলেছিল, কিন্তু এই মাসে দেখা যাচ্ছে না কিছু, এখানে ও না ওঠা পর্যন্ত। রুমা এখনো রেকর্ডে সব আসেনি। কুড়ি তারিখ, তোমার একুশ তারিখ বা সাতাশ তারিখ কাটবে।
মানে জুন মাসের কুড়ি থেকে পঁচিশ তারিখে ধরলাম।
জুন মাসের কুড়িতে কাটবে লিখে দিয়েছে, তো যদি সাতাশ তারিখে এক লাস্ট কাটতে বলে, না কাটে
হ্যাঁ, এক মিনিট দাঁড়াও।
ও, সাতাশ তারিখ লাস্ট কাটে, আচ্ছা।
হ্যাঁ কারো ধরো কুড়ি তারিখে আছে, একুশ তারিখেও কাটার কথা, মানে ওরা সাতে চোদ্দোতে একুশে আঠাশেই কাটে।
ও, মানে সাত তারিখেও।
হ্যাঁ এবার।
আর ঘন্টাখানেক বাকি আছে,
ফ্যানটা গরম, মেজাজটা ঠান্ডা। ফ্যানটা ভেতরে থাকে।
দেখো, দেখতে পাচ্ছ? ঠিক আছে তো? ঠিক করেছি তো নাকি?
দিদি, ওইখানে চাবি টাবি রেখেছি, গাড়িকে দিয়ে দাও।
হুম, ঠিক আছে।
চাবিটা বাইরে রেখে দিয়েছি।
এই আজকে নতুন লোক গো।
হ্যাঁ, কালকে বলে গেছে।
হুম, কাল থেকে নতুন লোক। দিদি চলে আসুন, আপনার শর্টটা নিয়ে নিন।
আমার তো এক মিনিট হয়ে গেছে বোধহয়।
ওকে,
ওই তো তিন সেকেন্ড হয়ে গেছে, তুমি তো বললে লাস্টে।
বাবা, এক হাতে ধরে তো হচ্ছে না ঠিকঠাক। ঘোরাচ্ছি দিদি।
ও ওইদিকে উল্টো ঘোরাচ্ছে।
হুম, ও উল্টো ঘোরাচ্ছি। নেই, নাহলে আমাকে নিয়ে কি করছে?